বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতার স্বাদ পাইছে নতুন করে মুক্তির সেই তার সব তার জীবন দিচ্ছে সেই শহীদ তার মধ্য দিয়ে তার রক্ত দেওয়ার মধ্য দিয়ে আমরা একটা স্বপ্নের কথা একটা নতুন বাংলাদেশের কথা বলতে পারছি আমরা শৈলাসকে হটাইতে পারছি শহীদ

শুভ হয় শহীদ মুখে সেই পুরো জিনিসটাও বস্তু না কিন্তু ক্লাসের একটা ছেলে রাস্তায় নাচছিল কেন না আপনারা নিজেদের কাছে প্রশ্ন করুন নিজেদের কাছে প্রশ্ন করুন সপ্তম শ্রেণীর একটা ছেলে যদি রাস্তায় নেবে পুলিশের বুলেটের টুকে নিতে পারে সন্ত্রাসীদের বুলেটের টুকে সাহস করে দাঁড়িয়ে যেতে পারে সৈরাকে হটাতে পারে তাহলে আপনারা আমরা যারা জীবিত আছি তারাকে একটা রোল মালাজে গঠন করতে পারবো না এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা জীবন তাদের দিতময় হইলেও আমাদের এই একটা বাংলাদেশকে সুন্দর এবং সব্দের গণতান্ত্রিক এবং বৈষম্য হিসেবে গড়ে তুলতে হবে প্রিয় বন্ধু এই অনকুৎনে করে আমরা অনেক কিছুই আশা করেছিলাম আমাদের সব আশা পূরণ হয় নাই আমরা এখন এখানে মনে করি যে আমাদের এই লড়াইটা হতো চালাই হবে গণপুন্ধনে যারা জীবন দিচ্ছে আমরা দেখতেছি গণপূর্থের পরে আবার আগের সিস্টেমে আগের পুরোনো যে নিয়ম কারণ পুরনো কালচার সব আমরা দেখছি সেই সংস্কৃতির ফেরত আমার ফেরত যাওয়ার একটা চেষ্টা হচ্ছে আমরা হুশিয়ারি দিতে চাই চব্বিশের গণপূর যারা বলেছেন তারা আমরা এসেছি আমরা শহীদ দুটো রক্তের স্বপ্ন দিচ্ছি আমরা শহীদ গিয়েছি আমরা শহীদ স্বাস্থ্যের কবর জিয়ে ধরেছি এই সকল শরীরটা আমাদের অনুপ্রেরণা আমরা মনে করি এই মানুষ জীবন দিকে একটা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য যে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন আপনি কথা বলতে পারবেন আপনার ভাতের অধিকার পাবেন আপনার খাবারের অধিকার পাবেন শিক্ষা এবং কর্ম সংরক্ষণ পাবেন আপনি হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন আপনি সরকারি অফিসে গেলে আপনার দুর্নীতি দুর্নীতির শিকার হইতে হবে না জীবন দিলে আমরা আমরা এই সকল দাবি পূরণ হয়ে যেতে চাই আমাদের কিন্তু আমরা দেখছি সাত মাস আট মাস হয়েছে কিন্তু এই সকল পূরণ হচ্ছে না এবং নির্বাচন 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 করে আমাদেরকে সামনে যারা হত্যা করেছে সেই সেখানের হোক তাদের বাংলাদেশের এলাকা এলাকা এখনো লোকে আছে তাদেরকে বিচারের আওতায় অবশ্যই অবশ্যই আনতে হবে আওতায় আনতে হবে এই বিচার

বর্তমান এই গণপুজনের মধ্য দিয়ে আমাদের নীলফামারী জেলায় আমাদের জেলার উৎসবের আন্দোলন করেছেন আমাদের গণপুজনের অংশগ্রহণ করেছে তারা আমাদের সমর্থন দিবেন সহযোগিতা করবে আমরা একটা নতুন দল করেছি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আপনাদের যে দাঁড়িয়ে দাও আপনাদের যে

পারী নাগরিকের মর্যাদা জনগণের সর অধিকার ন্যায় দল এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়বে এই প্রতি আর আপনাদের